ওইটাতে কি করবেন? ওইটাতে আমরা গুতা দেবো, অটোর সুনাম হবে। কিন্তু গুতা দিব দিব অটোতে। খুব খারাপ হয়ে গেছে এখন। একদম তৃতীয় শ্রেণীর রাস্তা হয়ে গেছে, নাই কিছু জায়গায় জায়গায়।
দেখেন পরোটার সাইজ কি বেশ বড় কিন্তু। দেখি এটা কি, এইটা মনে হয় বিফ বটি। এন্ড দেখছেন এটা কিন্তু পিস পিস করা। এই হচ্ছে বিফ বটির চেহারা। হ্যাঁ, কাছ থেকে দেখে ইয়োগার্ট দিয়ে বানায়, বেশ টেস্টি কিন্তু এটা। হ্যাঁ, বেশ টেস্টি লাগে যখন স্টারে আগে খাইছি। তো I think yeah same sauce, টেস্টটা বোঝা যাবে খেলে।
আসসালামু আলাইকুম গাইজ এন্ড গার্লস, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে মাঘ মাসের এক পড়ন্ত বিকেলে আবার চলে এলাম আপনাদের সামনে। এখন আছি বুয়েটের আগের রাস্তার সিগন্যালে, মানে বাঁদিকে গেলে বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়, আর সোজা গেলে বুয়েটের ওই রাস্তায় ঢুকবো। তো যে প্যাচ এখানে আপনারা দেখতেই পাচ্ছেন, মানে বেরোনো খুব কষ্টকর। আর এভাবে না বেরিয়ে আসলে বেরোন যাবে না, দাঁড়িয়ে থাকতে হবে ওখানে, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হবে, মানে যাওয়াই যাবে না প্রায়, এরকম অবস্থায় গেলে এর মধ্যে দিয়ে যেতে হবে আপনাকে। তো মাঘ মাস হলেও শীত কিন্তু বেশি নেই। আমার গায়ে একটা ডেনিম জ্যাকেট পরা, জাস্ট শেরপা জ্যাকেট যদিও, তো এটা পরেছিলাম যদি ঠান্ডা লাগে, কারণ এখন উদ্দেশ্য হচ্ছে একটু হাইওয়েতে ওঠা, যাবো নারায়ণগঞ্জের দিকে, বন্দরের দিকে। তো ওখানে যদি শীত লেগে যায়, ওইটা চিন্তা করছিলাম যে মদনপুরে ওখানে ঢুকলেই মনে হয় ঠান্ডা লাগতে পারে, তো এই কারণে এই জ্যাকেট পরছি। বাট স্টিল আমার কাছে বেশ বেশ গরম লাগছে, মানে ঘেমে যাচ্ছি। আর চলছি রাস্তা দিয়ে। আমার কাছে কিন্তু বিকেলটা বেশ সুন্দর লাগতেছে। বিকেল বরাবরই সুন্দর একটা জিনিস। ওই যে বললাম, যখন অফিসে আটকা থাকতাম বেশিরভাগ সময় বিকেলে, তখন কিন্তু আমার কাছে মানে মনে হতো যে বিকেলে কোনদিন বেরোতে পারলে মনে হতো যে একেবারে অন্যরকম একটা জগতে চলে আসছি, মানে পৃথিবীটা এত সুন্দর কেন, এরকম মনে হতো। তো এই তো সিফাত আমার জন্য আটকে, মানে আমি যখন আটকে গেছিলাম সিফাত সামনে চলে আসছিল, তাই ও থেমেছিল, সিফাত আবার রওনা দিয়েছে। তো এই তো আমি আর সিফাত দুজনই বেরিয়েছি। আর আমাদের ইচ্ছে ছিল এই তো বছরের শেষে একটা ট্যুর দেওয়ার। এটা তো আসলে আমরা প্ল্যান করি, তো বছরের শেষে তো আর হয় নাই, বছর শুরু হয়ে গেছে, এর মধ্যে সামনে আবার চলে আসছে নির্বাচন, তারপর রোজা, তো ট্যুর আর হবে কিনা জানি না। তবে হাইওয়েতে হাত অভ্যস্ত রাখতে হবে, সেটা তো আসলে আমরা রাখি।
যেহেতু আমরা যাই এবং মানে এই সময়টা আসলে একটা ওয়ান্ডারফুল টাইম, যারা ট্যুরে যান তাদের কাছে কিন্তু অসাধারণ একটা সময় এই যে এই বিশেষ করে শীতকালটা, মানে from what would I say like from December to February, এই সময়টার মধ্যে যারা ট্যুরে যান তারা কিন্তু খুব এনজয় করতে পারেন। বিশেষ করে পাহাড়ি এলাকাগুলো বেশ এনজয় করার মতো থাকে। বর্ষার ফান কিন্তু আরেক রকম। বর্ষাতে যদিও পাহাড় অনেক সুন্দর থাকে, বৃষ্টিতে সবুজ হয়ে যায় চারিদিক, মানে সেটা সৌন্দর্য আরেক রকম, বাট শীতের সৌন্দর্য কিন্তু একটা ডিফারেন্ট মানে লেভেলে চলে যায়। আপনারা যদি পাহাড়ে যারা যেয়ে থাকবেন শীতে, তারা দেখবেন যে অনেকটাই শুষ্ক হয়ে গেছে অনেক গাছ, যেমন রাবার গাছের পাতা থাকে না, আশেপাশে শুষ্কতা থাকে, আর সবচেয়ে বড় কথা বৃষ্টির প্যাড়াটা থাকে না। এই হাইওয়েতে বৃষ্টির প্যাড়া বা ওই পাহাড়ে ঢোকার পর বৃষ্টির প্যাড়াটা কিন্তু খুব ডেঞ্জারাস একটা জিনিস। এই গত কিছুদিন আগে মানে এই লাস্ট বর্ষাতেই কিন্তু আমরা গিয়েছিলাম খাগড়াছড়ি। ওই সময়টা অবশ্য এক্সেপশনাল ছিল, কারণ তখন কয়েকটা নিম্নচাপ ঘূর্ণিঝড় আসার কথা ছিল এবং এই কারণে প্রচণ্ড মেঘ জমে গিয়েছিল চারিদিক, আর পাহাড়গুলো মেঘে একেবারে ছেয়ে গিয়েছিল। তো প্রথম প্ল্যান করে আমাদেরকে একটু পিছিয়ে যেতে হয়, কারণ ওই সময় পাহাড় ধস বৃষ্টি এগুলো হচ্ছিল। তো তার কয়দিন পরেই আমরা রওনা দিই, আমি, সিফাত আর স্বাধীন তিনজন Motorcycle এ চলে যাই সেখানে। আর যেই মেঘ এক্সপিরিয়েন্স করি সেটা তো আপনারা দেখেছেন, যারা দেখেছেন ব্লগে, আর যারা দেখেননি কাইন্ডলি কষ্ট করে একটু দেখে নেবেন। আপনাদেরকে আমার রিকোয়েস্ট, অনেকে চ্যানেলে কিন্তু নতুন আসেন, পুরোনো ভিডিওগুলো দেখেন না। আমার এখানে কিন্তু প্রচুর ভিডিও আছে, আমি কিন্তু এই চ্যানেলটা খুব শখে করছিলাম, আর শখে করার কারণে এটার প্রতি আমি তেমন একটা মনোযোগ দিই না, আমি জাস্ট ভিডিও দেই আমার মতো। তো এইখানে দেখেন কি অবস্থা, এই যে উনি আমাকে কিন্তু ধাক্কা দিয়ে গেলেন, আর উনি আমাকে কি বললেন জানেন? উনি আমাকে বললেন দেখেন পড়েন না, এরকম একটা কি বলে চলে গেলেন। যাই হোক, এইসব জিনিস হবেই রাস্তায়। আমরা আমাদের দেশের পরিস্থিতি জানি কেমনভাবে সবাই চলাফেরা করি আমরা, আমাদের চলাফেরার মধ্যে সামঞ্জস্যতা খুব কম, তো সুতরাং এই জিনিসগুলো দেখতেই হয়। আর যে ভদ্রমহিলা নামলেন অটো থেকে, তাকে কিন্তু আসলে বেশ আগে থেকে আশেপাশের বিভিন্ন মোটর বাইক রিক্সা থেকে বলছিলেন যে তার যে কাপড় সেটার একটা অংশ সেই অটোর চাকার সাথে লেগে গিয়েছে, মানে অটো চলা শুরু করলে পেঁচিয়ে যাবে। তো সবাই বলতেছিল, আমিও বললাম, কিন্তু উনি একটা ভ্রুক্ষেপই করলেন না, বরং তার কয়েক মিনিট পর ধুম করে নেমে গেলেন এবং নেমে দেখলেন যে আমার Motorcycle এ ধাক্কা দিলে, মানে ধাক্কা লাগলো আর কি, ধাক্কা তো ইচ্ছা করে দেননি, বাট লেগে গেছে আর কি উনি যেভাবে নামছেন। বাট এটার জন্য তিনি দুঃখিত ফিল করলেন না, বরং আমাকে বললো দেখেন, মানে আমি যেন দেখে থাকি আর কি ওই জায়গায় এরকম। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। তো যেটা বলছিলাম আমি যে এই প্রসঙ্গে ছিলাম, সেটা হচ্ছে যে বর্ষাকালে কিন্তু পাহাড়ের একটা রূপ থাকে, এবং সেই সময় আমরা যে মেঘের মধ্যে দিয়ে গেছিলাম খাগড়াছড়ি, সেটা কিন্তু অসাধারণ ছিল। আমি আমার লাইফে এত সুন্দর মেঘ দেখি নাই, এর আগে বিদেশেও দেখিনি এরকম মেঘ। এত সুন্দরভাবে মেঘ ছেয়ে গেছিল চারিপাশে, পুরো পাহাড়টা মেঘে ঢেকেছিল। মানে এক কথায় আমরা মেঘের মধ্যেই ছিলাম, আমাদের ঘরে মেঘ ঢুকতেছিল। আমরা যখন দরজা খুলতেছিলাম আমরা বুঝতে পারছিলাম যে মেঘ ঘরের ভেতর চলে আসতেছে, যে ঘরে আমরা ছিলাম।
তো এটা কিন্তু একটা অন্যরকম অনুভূতি। এবং আমরা যখনই হাঁটছি, আমাদের কাপড় চোপড় যেগুলো ভিজছে সেগুলো শুকায় নাই, আমরা অনবরত কনস্ট্যান্টলি ফ্যানের নিচে রাখতেছি কিন্তু শুকাচ্ছিল না, এত মেঘ ছিল। এবং যেখানেই গেছি, এমনকি আমরা ওখানকার যে খাগড়াছড়ি হেলিপ্যাডে গেছি, ওখানে গিয়েও চারিদিকে মেঘে ছাওয়া ছিল। এবং মানুষ অনেকে মনে করছে ছবি দেখে যে এগুলো কুয়াশা, অনেকে বলছে যে কুয়াশার মধ্যে দাঁড়ায় আছেন। এটা কুয়াশা না, এটা কিন্তু ফগ বা মিস্ট না, এটা ছিল হচ্ছে মেঘ, ক্লাউডস, একদম ক্লাউডের মধ্যে ছিলাম আমরা। এবং যেই প্রান্তটাতে গেলে আর কি, ওখান থেকে দাঁড়ালে দেখা যায় যে একেবারে তারিং হিলের কর্নারে প্রায় একেবারে সরাসরি প্রায় 1400 ফিট নিচে, ওখান থেকে কিন্তু ছোট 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 বিল্ডিং দেখা যায়, নদী দেখা যায়। অন্যান্য সময় শীতকালে গেলে মোটামুটি দেখা যায়, বা যখন আকাশ পরিষ্কার থাকে শরৎকালে। বাট ওই সময় যখন গেছিলাম তখন শুধু দেখছিলাম যে মেঘ, মেঘ, কিচ্ছু দেখা যায় না, মনে হচ্ছে একটা ধোঁয়ার কুণ্ডুলি সামনে, মানে একটা কুয়াশাচ্ছন্ন একটা জায়গা, সেখানে নিচে কি আছে কিছু দেখা যায় না। অথচ কিন্তু ওই সেই রেলিংয়ের পরেই কিন্তু প্রায় 1400 ফিট নিচে, মানে কঠিন অবস্থা। <laughs> 1400 ফিট মানে অ্যাকচুয়ালি বাট 10 ফিটে যদি একতলা হয়, আমি ধরে নেই এখন 9 ফিট বা এরকম হয়, 9 ফিট বা 9.5 ফিটে একতলা হয় আমাদের এখানে। তো 10 ফিট ধরলাম আমি, 10 ফিট ধরলেও কিন্তু প্রায় 140 তলা, 40 তলা নিচে। তো that is something. <laughs> তো ওইটাই বলছি যে যারা আমার চ্যানেলে নতুন আসছেন, যারা আমাকে শোনেন, আসলে অ্যাকচুয়ালি আমার এই চ্যানেলটা বানানো তাদের জন্য, যারা আমাকে শোনেন তাদের জন্য, মানে অন্যরা দেখতে পারবেন এমন কিছু না, মানে তাদের সাথে আমার একটা মানে কি বলে একটা মেরুবন্ধন তৈরি করার জন্য কিন্তু এই চ্যানেলটা তৈরি করছিলাম, ব্লগিং চ্যানেলটা, যে তারা যাতে আমার অ্যাক্টিভিটিসগুলো দেখেন, আমার সাথে একটু মানে অ্যাকোয়েন্টেড হন, এর জন্যই কিন্তু এই চ্যানেলটা তৈরি করা। তো যারা দেখেন বা যারা আমাকে শোনেন তারা ওই চ্যানেল, ওই ভিডিওগুলো কিন্তু দেখবেন। অনেকে কিন্তু দেখেন না, আমি যখন চ্যানেল নতুন শুরু করছিলাম একদম মানে ভিউ এখনও যে কিছুই নাই অলমোস্ট, বাট তখন যা ভিউ ছিল তখন খুব কম ছিল, কিন্তু ভিডিও কিন্তু ঠিকই তৈরি করছি। আমরা দূরে যেখানেই গেছি, আমি যেখানেই গেছি, ট্যুরে গেছি, সব ভিডিও কিন্তু ওখানে আছে। আপনারা গেলে দেখতে পারবেন কক্সবাজার বা টেকনাফ বা সাজেক, হ্যাঁ মানে সবগুলো ভিডিও কিন্তু ওখানে আছে। এবং বাইক রাইড করে গেছে, যাদের বাইকের প্রতি ইন্টারেস্ট, যারা ট্যুরের প্রতি ইন্টারেস্ট, তারা কিন্তু দেখতেই পারেন। অনেকেই যান, অনেকেই ট্যুর করতে যান, এটা কিন্তু একটা গ্রেট থিং। আমাদের দেশেই একটা অভ্যাস হয়েছে মানুষের, বিশেষ করে ইয়াং জেনারেশন, তারা Motorcycle নিয়ে ট্যুর করতে ভালোবাসেন, and that is a great thing as longest they ride safely. যতক্ষণ পর্যন্ত তারা সেফলি রাইড করতেছে ততক্ষণ পর্যন্ত কিন্তু অসাধারণ একটা জিনিস। এবং আমি দেখছি ইয়াং জেনারেশন তারা এখন অনেক ভালো ভালো হেলমেট ইউজ করতেছে, ভালো ভালো গিয়ার্স ইউজ করতেছে এই রাইড করার জন্য। এটা আমার কাছে খুব ভালো লাগে। একটা জিনিস আমার কাছে একটু মনে হয় যে একটু একটু লাগাম টানা উচিত, সেটা হচ্ছে টপ স্পিড। সবাই টপ করতে চায়। সেদিনকে আমি বললাম তো যে আমাকে একজন দেখে বলতেছে যে ভাইয়া আপনি টপ কত করছেন রাস্তার মধ্যে দাঁড়ায়।
আমি বললাম যে আসলে টপ, বলে আচ্ছা বুঝছি আপনি টপ লাইক করেন না, আপনার বয়সে অবশ্য টপ আসলে করারও কথা না। আমি বলছি না না, এটা কিন্তু ওরকম কিছু না, আমি টপ যে করি নাই তা না, বাট আমি করছি, বাট it's not safe. আমি মনে করি যে এটা আসলে ঠিক না, মোটামুটি একটা ব্যালেন্সে রেখে চালানো উচিত। যাই হোক বললাম, আমার থেকে বেশ ছোটো ছিল তারা, হবেই মিনিমাম 10-15 বছরের ছোটো বয়সে। তো বলাটা আমার দায়িত্ব, কর্তব্য, কারণ যতটুকু অভিজ্ঞতা আমি সঞ্চার করছি আমার জীবনে সেটা ছড়িয়ে দিতে হবে সবার কাছে। পজিটিভ জিনিসগুলো, not negative things, positive জিনিসগুলো ছড়িয়ে দিতে হবে মানুষের মধ্যে, এবং এভাবেই কিন্তু আসলে পরবর্তী জেনারেশন এনরিচ হবে। তো সেটাই বললাম যে যারা রাইড করেন, সেফলি রাইড করলে এটা কিন্তু বেশ জোস একটা অভিজ্ঞতা। মানে আপনারা সেফলি রাইড করলে মানে অসাধারণ একটা অভিজ্ঞতা পাবেন। রাস্তায় তো অসামঞ্জস্যতা আছে। এই যে দেখেন আমরা ঢাকা চিটাগং রোডে উঠছি, নারায়ণগঞ্জের দিকে যাচ্ছি, এই যে রাস্তার মধ্যে দেখেন অটো, এই রাস্তায় কি অটো চলার কথা বলেন আপনারা? এটা কিন্তু না। এই যে দেখেন বাস থামিয়ে মানুষ দাঁড়িয়ে আছে, রাস্তার পাশে মানুষ পার হচ্ছে। এই রাস্তাটা দুই পাশে যদিও মানে এই উঁচু করে ব্যারিকেড দেয়া, তার মধ্যে দিয়ে পার হয়ে যাচ্ছে মানুষ। তো ওই দেখেন পাশ দিয়ে হেঁটে যাচ্ছে, এরা সবাই কিন্তু হেঁটে পার হবে, কোনো সময় দৌড় দেবে এরকম হয়। আমি অনেক দেখছি এই রাস্তায়, ঢাকা চিটাগং হাইওয়ের এন্ট্রান্স, এইখানে এই অবস্থা। তো এই অসামঞ্জস্যতা তো আমাদের দেশে ছড়িয়ে ছিটিয়ে আছে। ওই দেখেন ভ্যান গাড়ি, তিন চাকার ভ্যান, তার মধ্যে মালপত্র তুলে যাচ্ছে। তো হাইওয়েকে আমরা কবে নিরাপদ করব, এটা কিন্তু আমার সবসময় একটা প্রশ্ন ছিল যে প্রত্যেকটা জিনিসের তো একটা নিয়ম আছে, নিয়মের মধ্যে চলতে হবে, নিয়ম ছাড়া কি কিছু হয়? আমরা কিন্তু নিয়ম ভাঙার খেলায় মানে চরমভাবে অভ্যস্ত, এবং এটাকে আমরা কোনো মতেই মানে ছাড়তে পারতেছি না। এটা যেন আমাদের অভ্যাসের মধ্যে বা আমাদের ব্লাড স্ট্রিমে চলে আসছে। কোনো কিছুর নিয়ম আমরা মানবো না, আমরা চাইলেই সেখানে একটা ব্রেক চাবো। যেমন আপনার কোথাও লেখা আছে নো পার্কিং, ওইখানে পার্ক করে দেখবেন এই গাড়িটা হাতের ডান দিকে যে গাড়িটা আছে তার একটু চলার স্টাইলটা দেখেন, ওই দেখেন, ওই দেখেন, ওই দেখেন কীভাবে গেল সেইখান থেকে। এই <laughs> অটো চলছে, ওই গাড়িটার কিন্তু আপনার উইন্ডোজ টিন্ট করা, পুরোটা পেছনের অংশ পুরো টিন্ট করা, আপনি দেখতে পারবেন না, কিছু অংশ দেখতে পারবেন। যিনি ড্রাইভ করতেছেন তিনি মানে সেরকম একজন মানুষ, কঠিন মানুষ দেখেই বোঝা যাচ্ছে। আর পেছনে যারা রাইড করতেছেন তাদেরও বোঝা যাচ্ছে বেশ পার্টি হচ্ছে ভেতরে। তো টিন্ট আমি জানি না কতটুকু অ্যালাউড, আমার জানা মতে শেষ পর্যন্ত টিন্টিং বাংলাদেশে এটা নিষেধ করা হয়েছিল টিন্ট করা। আমার মনে হয় 90 দশকেই এটা নিষেধ হয়ে যায়। একটা সময় পর্যন্ত ছিল হ্যাফ টিন্ট করা যেত, ফুল ব্ল্যাক করা যেত না, এরকম একটা সিস্টেম ছিল। এখনও মনে হয় এরকমই থাকার কথা, বাট ওই গাড়িটা আমার মনে হয় পুরোটাই টিন্ট করা। কঠিন একটা অবস্থা। তো যাই হোক, নিয়ম ভাঙাটা আমাদের একটা অভ্যেসে পরিণত হয়েছে। আমরা নিয়ম ভাঙতেই চাই। যেই যে জায়গায় পার্কিং করা নিষেধ সেখানে আমরা পার্ক করি। পার্ক করার পরে যখন নাকি আমাদেরকে কেউ ধরতে আসে বা কিছু বলে, তখন আমরা বলি ভাই প্লিজ 5 মিনিট 2 মিনিট, এরকম কিন্তু বলি।
তারপর দেখা যাচ্ছে একজনের সংরক্ষিত পার্কিংয়ে সেখানে আমরা পার্ক করে ফেলি গাড়ি, এটাও আমাদের একটা অভ্যাসের মতো জিনিস এবং অনেক সময় আমরা কারো কাছে জিজ্ঞেসও করি না। আবার দেখা যাচ্ছে যে কারো সংরক্ষিত স্থানে আপনি পার্ক করছেন, আপনাকে সরাই নিতে বললো, তখনও মানুষ মাইন্ড করে। তো এই জিনিসগুলা নিয়ম ভাঙার জিনিস। আমাদের দেশে নিয়ম ভাঙাটা একটা অভ্যস্ততায় পরিণত হয়েছে সবার। এই দেখেন ওই যে তিন চাকার ভ্যান, তার চলার জন্য আলাদা একটা রাস্তা থাকবে, সে অন্য কোনো একটা রাস্তা দিয়ে যাবে। এই কথাগুলো কিন্তু আমি অতীতে এরকম <laughs> ব্লগে বলছি এবং আমাকে দেখা গেছে অনেকে অপছন্দ করছেন। আপনারা বলছেন যে এটা বলা ঠিক হয়নি। কেন বলা ঠিক হয়নি আমি বুঝলাম না। আর যেটা রং সেটাকে রং বলতে হবে, আপনারা সবাই রং বলতে হবে। আপনারা সবাই যখন রং বলবেন তখনই কিন্তু রংটা ঠিক হবে, নাহলে কিন্তু হবে না। অ্যান্ড সব প্রত্যেকটা জিনিস আমার আপনার সবার জন্য প্রযোজ্য। আমি একটা ভুল করি বলে সেটা রাইট হয়ে যাবে সেটা কিন্তু ঠিক না, বা আপনি একটা ভুল করেন বলে সেটা রাইট হয়ে যাবে ঠিক না। আমাদের জিনিসটা হচ্ছে কি, আমি একটা ভুল করছি, আমি মনে করি কি ওই অংশটাকে আমি এড়ায় রেখে যাব, that's not right. মানে এই জিনিসগুলো যখন আমরা করব তখন কিন্তু আমরা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য খুব খারাপ একটা সিস্টেম রেখে যাব এবং এই সিস্টেমটা ঠিক হবে না। আমার মনে হয় আমাদের সবার ঠিক করা উচিত এই জিনিসগুলো, কারণ আমরা সবাই দেখতে চাই যে মানে দেশটা উন্নত হচ্ছে, দেশে সব কিছু চেঞ্জ হয়ে গেছে, সবই কিন্তু আছে। আপনি দেখেন আমাদের দেশে যদি দেখেন, আমাদের দেশে বড় বড় রাস্তা আছে, আমাদের দেশে সুন্দর সুন্দর ভেহিকেল আছে। আপনি জাস্ট কম্পেয়ার করে দেখেন যে আজ থেকে প্রায় 30-35 বছর আগে আমাদের দেশের রাস্তাগুলো, এখনকার রাস্তাগুলো, তখনকার ভেহিকেলগুলো, এখনকার ভেহিকেলগুলো, তখনকার অ্যাটমসফিয়ার, বিল্ডিংস আর সিটি স্ট্রাকচার, আর এখন দেখেন সবই কিন্তু আছে। কিন্তু আমাদের শহরে গেলে প্রচণ্ড রকমের ময়লা দেখা যায়, এদিক ওদিক ময়লা পড়ে আছে। মানে এটা এমনকি বিদেশি ব্লগাররা এসব বলতেছে। আমি বিভিন্ন বিদেশি ব্লগারদের দেখি, তারা আসে যখন আমাদের দেশে এসে তারা প্রথমেই আমাদের দেশের পুরান ঢাকাটাকে কভার করে আর ময়লা অংশগুলোকে খুব বেশি বেশি দেখায়। আমি জানি না কেন। ওই দেখেন পাশে চলতেছে, অটো সমানে চলতেছে, এটা কিন্তু হাইওয়ে শুরু হয়ে গেছে, ওই যে গাড়িটা টিন খোলা গাড়িটা পাস করে গেল। তো যাই হোক, তো দেখবেন বিদেশি ব্লগাররা এসে বেশি বেশি পুরান ঢাকা দেখায়, এসেই পুরান ঢাকায় যায়, পুরান ঢাকা গিয়ে চলে যায় কোথায়, একেবারে মানে সেই যে সদরঘাটের কাছের অংশটায়, সেখানে গিয়ে সেই যে ময়লা যেখানে পড়ে আছে ওই জায়গাগুলো দেখাবে এবং বলবে। আমি একজনকে রীতিমতো দেখছি সে ময়লা নিয়ে একটা মোটামুটি একটা পার্ট করে ফেলছে তার ভিডিও। মানে I think মানে এই ধরনের কন্টেন্ট দেখালে তার মনে হয় ভিউ বেশি হবে, এরকম কোনো ব্যাপার স্যাপার আছে। তো যাই হোক, আমি বলতে চাই যে আমাদের কিন্তু সব আছে, আমরা শুধু একটু সিস্টেমেটিক্যালি চললে বা সিস্টেমেটিক্যালি রাখলে কিন্তু সব কিছুর সমাধান হয়ে যায়। ময়লাটা কিন্তু আমি আপনি করি, ময়লাটা কিন্তু আসলে অটোমেটিক্যালি চলে আসে না। তো ওই দেখেন এইখানে কিন্তু মোটামুটি ভালোই মানে হাইওয়ে শুরু হয়ে যাচ্ছে, একটু পরে কাঁচপুর ব্রিজ, এই জায়গাতে অটো চলতেছে দেখেন। মানে কেমন কথা, মানে এইটা কি মানে কোনো কথা আপনি বলেন? এই জিনিসগুলো কি আসলে মানে হওয়া উচিত? এটা তো হওয়া উচিত না। এই জিনিসগুলো আসলে সিস্টেমের মধ্যে চলে আসা উচিত যে ওইখান থেকে মালপত্র টানলে আপনি কখনোই একটা এরকম অটো ভ্যানে করে নেবেন না। আমি অনেক সময় দেখছি যে এরকম ভ্যানের মধ্যে এরকম বড় বড় পাইপ চলে আসে, আপনি দেখবেন লম্বা লম্বা পাইপ, রড এগুলো নিয়ে আসে।
ওইটাতে যদি কোনো মানে রিক্সা বা সাইকেল বা Motorcycle যে লাগে, তাহলে কিন্তু সে মানে একেবারে স্পট ডেড হয়ে যাবে, এরকম অবস্থা। স্পিডে থাকলে তো অবশ্যই, কারণ এরকম বড় বড় এরকম বের হয়ে থাকে রডগুলো অনেক দূর পর্যন্ত তার বডির থেকে। এটা কিভাবে অ্যালাউ করে আমি জানি না। রাস্তায় কিন্তু যত টিকিটিং আমি দেখি, টিকিট দেওয়ার সময় সব যেদিনই বলে যে আজকে রাস্তায় চেকিং হচ্ছে, তখনই কিন্তু আমি দেখি রাস্তার পাশে সব Motorcycle গুলোকে লাইন দিয়ে দাঁড়া করাচ্ছে, আর গাড়ি মাঝে মাঝে প্রাইভেট কার কয়েকটা আর Motorcycle, এগুলোই কিন্তু দাঁড়ায়। আর কোনো ভেহিকেল তার পাশ দিয়ে আপনার অটো চলে যাচ্ছে, তারপরে তার পাশ দিয়ে অনেক মানে নাম না জানা ভেহিকেল যাচ্ছে যেটা কোনো ক্যাটাগরিতেই পড়ে না। যাই হোক, ওইসব ভেহিকেলকে কিন্তু আটকানো হয় না। আমরা ঢুকে গেছি মদনপুরের রাস্তায়, আর দেখেন রাস্তাটা কিন্তু আশেপাশের পরিবেশটা কিন্তু খুব সুন্দর, মানে এখানে তো গ্রাম শুরু হয়ে গেছে। আমার কাছে বেশ লাগে যখন নাকি দেখি যে কাঠের দোকানগুলা, এসবের পাশে দু একটা হোটেল থাকে, এগুলা থেকে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে, সে লাকড়ির চুলা জ্বলার ঘ্রাণ এটা। আর দেখেন সূর্য ডুবে যাচ্ছে, আমরা কিন্তু we are chasing the sun. ওই দেখেন পশ্চিমের দিকে যেসব রাস্তা এরকমভাবে চলে যায় পশ্চিমের দিকে, এবং যখন আপনি এগিয়ে যেতে থাকবেন সেখান দিয়ে এবং দেখবেন যে সূর্য ডুবে যাচ্ছে, অস্ত যাচ্ছে, তো that is call chasing the sun, মানে সূর্যকে চেস করে আপনি যাচ্ছেন। বড় কোনো জলাশয় থাকলে, মানে যেটা নাকি মানে একেবারে পূর্ব পশ্চিম বরাবর, সেখানে ওই যে জলাশয়ের ওই পারে যখন চলে যায় সূর্যটা, তখন কিন্তু মনে হয় যে সে ডুবে গেল আস্তে করে, সেটা কিন্তু একেবারে অন্যরকম লাগে। এই যে একটা নির্বাচনী মিছিল যাচ্ছে, আমাদের দেশের আরেকটা সৌন্দর্য এটা, যদি মানে মানে কোনো মানে মিছিল হয়, জাস্ট নির্বাচনী মিছিল, এটাও আমাদের দেশে নির্বাচনের আগে যেটা হয় সেটাও আরেকটা সৌন্দর্য। আমাদের ছোটবেলার কথা মনে পড়ে, তখন এরকম হতো, এখনও দেখছি ইদানিং কয়েকদিন ধরে হচ্ছে এরকম মিছিল টিছিল, বেশ ভালোই লাগতেছে দেখতে, নির্বাচনী একটা আমেজ চলে আসছে। তো যাই হোক, তো যাচ্ছি সেই সানকে চেস করে যাচ্ছি। আর বিভিন্ন রকমের এই যে এগুলা অটো, এগুলোকে আগে কি বলতো, টুকটুক বা কিছু একটা বলতো, নাম ছিল মোস্ট প্রবাবলি। সেই টুকটুক একটা সময় মিরপুরেই চলতো শুধু, পরে আস্তে ধীরে সব জায়গায় ছড়িয়ে গেছে। আমরা লাস্টবার মনে হয় খাগড়াছড়িতেও দেখলাম, এর আগে মনে হয়, হ্যাঁ খাগড়াছড়িতে দেখছি, খাগড়াছড়িতে চলে আসছে, পাহাড়ের মধ্যে অটো চলতেছে, মানে <laughs> খুব জোস একটা ব্যাপার। জোস ব্যাপার মানে প্যাড়া খাওয়ার মতো ব্যাপার। পাহাড়ে এতটা প্যাড়া খাওয়া হয় না, কারণ এই শহরে যেভাবে চলে তার থেকে অনেক ভদ্র। তো খাগড়াছড়ি সম্বন্ধে সেরকম বলতেছিলাম যে বৃষ্টির সময় গেলে কিন্তু খুব মানে হেভি হার্ড টাইম, মানে বিশেষ করে খাগড়াছড়িতে রাস্তাঘাট ভাঙা ছিল, আর বৃষ্টিতে এই যে ঠিক এইরকম ভাঙা রাস্তা পাইছিলাম। এখন যে ভাঙা রাস্তা দেখতেছেন কাইন্ড অফ লাইক that, যদিও সিফাত বলছে ভাই এই রাস্তা ওই রাস্তার থেকে অনেক বেশি ভাঙা। আসলেই এই রাস্তার অবস্থা ভয়ঙ্কর। এই রাস্তা কিন্তু আমি আসি বেশ কিছুদিন পর পর আসি, তখন বেশি না, লাস্টবার যখন আসছি কয় মাস হবে, 4-5 মাস আগে, তখন কিন্তু মোটামুটি ভালোই ছিল, এরকম ছিল না। 4-5 মাসে এই রাস্তার এই অবস্থা। তো এইটার কারণ কিন্তু ওভারওয়েট ট্রাকস। এখানে যেহেতু বন্দর, বন্দর দিয়ে যে ট্রাকগুলো আসে সেগুলো ওভারওয়েট, এবং এই রাস্তাটা কখনো এরকম লোড নেওয়ার জন্য বানানো হয় না। এই দেখেন ওই যে চেসিং the sun, পানি বললাম যে পানির মধ্যে সূর্যের প্রতিফলন অন্যরকম লাগে। তো যেটাই বলছিলাম যে এই রাস্তাগুলো কিন্তু আসলে ওরকম লোড নেওয়ার জন্য বানানো না, ওগুলো ওইভাবে তৈরি করা হয় নাই। আর ট্রাকগুলা ওভারলোডের আসে, ওভারলোডের আসার পর চলাচল করতে করতে রাস্তা ডেবে যায়, ভেঙে যায়। তো এই রাস্তা আমি কিন্তু বিগত অনেক বছর ধরে আসতেছি, হ্যাঁ প্রায় 6 বছরের উপরে সময় ধরে এখানে আসতেছি। তো দেখছি যে বিভিন্ন সময় নতুন করে করা হচ্ছে। এই দেখেন এখনও আবার মনে হয় কাজ করতেছে রাস্তায়, দেখেন মানে কঠিন অবস্থা। এখানে করতেছে কি, এখানে মানে মানে মাঝখানে মেরামত করতেছে রাস্তা। তো যাই হোক, এই দেখেন এই পানিতে ওয়াও, মানে what a beauty, খুবই সুন্দর লাগতেছে। তো যাই হোক, রাস্তাটা কিন্তু ঠিক করা হয়, হ্যাঁ কিছুদিন পর পর যখন ঠিক করা হয়, তার মানে রাস্তাটা অনেকবার রিপেয়ার করার ফলে মাটি কিন্তু শক্ত হয়ে যাওয়ার কথা, এটার নতুন করে মাটি বসার কিছু নাই। যেটা হয় যে এই পিচ আছে না, পিচগুলো খুব নিম্নমানের হয় কাজের সময়, এর জন্য দেবে যায় এগুলা পিচ, নিচের যে ইট যেটা দিয়ে যে সোয়ালিং করা হয়েছে এগুলো ডেবে যায়। এগুলো দেবে যাওয়ার কারণে তখন রাস্তাটা নষ্ট হয়ে যায়। তো রাস্তা যারা নির্মাণ করে তারাও যে খুব ভালো কাজ করতেছে তা না, প্লাস যারা এখান থেকে ট্রাকগুলো নিয়ে যাচ্ছেন ওভারওয়েট ট্রাক, সেটা কিন্তু ঠিক হচ্ছে না। অবশ্যই ওয়েট স্কেল থাকা উচিত এই রাস্তার, মানে প্রথমে এবং শেষে ওয়েট স্কেল থাকা উচিত। এবং এই ওয়েট স্কেল যারা মনিটর করবেন, যারা চেক করবেন, তারাও যেন মানে মনিটর আন্ডারে থাকেন। তাদের ওখানে একটা লক ফাইল সিস্টেম থাকবে, একটা ক্যামেরা থাকবে। যখনই কোনো ভেহিকেল আসবে সেই ক্যামেরা সেটাকে লকড করে নেবে, মানে সেই জিনিসটার একটা রেজিস্ট্রি করে নেবে নাম্বার প্লেটের। আর তারপরে সেই ট্রাকের ওয়েট কত সেটাও দেখা হবে। তো প্রত্যেকটা ভেহিকেলই এটার আন্ডার দিয়ে যেতে হবে। কোনো ভেহিকেল যদি ক্যামেরায় দেখা যায় লগে না থাকে, তার মানে সেখানে কোনো একটা সমস্যা হয়েছে, তো সেটাকে তখন কর্তৃপক্ষ যাতে মানে সেটা নিয়ে ব্যবস্থা নেন। এইভাবে যদি করে তাহলে কিন্তু রাস্তাগুলো অনেক টিকবে, নাহলে কিন্তু রাস্তা টিকবে না। আপনি যতই রাস্তা বানান, ওভারওয়েট ভেহিকেল এটাকে ডিস্ট্রয় করে ফেলবে। এই দেখেন, এখান দিয়ে যেতে গিয়ে ভয় লাগছিল, যদিও এই ক্রেন আমাদের দেশে যেভাবে চালায়, ক্রেনটা যদি একটু ডানে সরাতো তার যে ইটা মানে আর্মটা, ওখানে তো খুবই অবস্থা খারাপ ছিল। তো যাই হোক, আমি চলে যাই এই ভয়ঙ্কর রাস্তা দিয়ে, আমি আমার ডেস্টিনেশনে চলে যাই। আপনাদের সাথে দেখা হবে আগামীকাল ইনশাল্লাহ।
আর ফাইনালি গতকাল যখন বাসায় আসলাম তখন এক্সট্রিমলি টায়ার্ড হয়ে গেছিলাম। রাস্তার যে অবস্থা আপনারা তো দেখছেন, কঠিন অবস্থা ছিল। তারপর ক্লান্ত হয়ে জাস্ট একটু নিউজ দেখতে দেখতে ঘুমায় পড়ছিলাম। আর এখন দিনের বেলা ঘুম থেকে উঠছি, ক্ষুধা লাগছে। তা আমি চাচ্ছিলাম এই যে কাবাবের রিভিউগুলা, বেস্ট কাবাবটা খুঁজে বের করতে, কারণ আমাদের ঢাকা শহরে Kabab পাবো না, মজার Kabab এটা তো হয় না। তো আজকে অর্ডার দিলাম স্টার Kabab থেকে, দেখি স্টার Kabab থেকে আসছে।
এই হচ্ছে কি অবস্থা।
আর স্টার কাবাবের অর্ডার দেওয়ার কারণ তো বললামই যে চরম টায়ার্ড, বাইরে যাওয়ার মতো ইচ্ছা নাই। আর এটা কি দিছে, এটা মনে হয় সস মোস্ট প্রবাবলি। তারা যা যা দেয় সেটাও দেখাচ্ছি।
সস সস যা ভাবছিলাম। আর এখানে হচ্ছে তাদের আমি স্পেশাল পরোটা অর্ডার দিছিলাম। আর যেটা আমি বলতে চাচ্ছি যে আমি কিন্তু অ্যাকচুয়ালি ট্রাই করতেছি বটি কাবাবগুলো সব জায়গাতেই, অন্য Kabab না, ইস, অনেক গ্রিজি পরোটা, তেল ছাড়া পরোটা পাওয়া যায় না। আর হচ্ছে এগুলো হচ্ছে বটি। এখন দুই রকমের বটি অর্ডার দিচ্ছি, চিকেন আর বিফ। দেখতে চাই কোনটার টেস্ট কেমন। এখন দেখি এটা কি, এইটা মনে হয় বিফ বটি। এন্ড দেখছেন এটা কিন্তু পিস পিস করা, that's what I wanted. মানে এটার কথাই আমি বলছিলাম সবসময় যে পিস পিস মাংস থাকবে, এটা কিন্তু খুঁজছিলাম সব জায়গায়, এটা কিন্তু পারফেক্টলি পিস পিস করা। ওকে, আর যেটাকে শিকেই করা হয়, এটার মধ্যেও কিন্তু পাঞ্চড হোল আছে দেখা যাচ্ছে মাংসের ভেতরে, মানে শিকেই করা হয়। তো that's mean star কাবাবে কিন্তু বডিটা আসলেই বটি। এখন খেলে বুঝবো যে মাংসটার অবস্থা কি। এই গেল একটা, আর ওইটার মধ্যে ছিল বিফ, আর এটার মধ্যে মনে হয় চিকেন মোস্ট প্রবাবলি। চিকেনটা জাস্ট ট্রাই করার জন্য দেওয়া, বাট চিকেনটা এত পছন্দ না, আমি চিকেন একটু কমই খাই। যাক, ওরা কাবাবগুলা এইভাবে প্যাকেটে দেয়। ওখানে কিন্তু দুইটা বিফ বটি যেটা দেখাইলাম, দুইটা বিফ বটি মনে হয় একটা প্যাকেটে দিছে, আমি বুঝতে পারছি দুইটা বিফ বটি একটাতেই দিয়ে দিছে তারা। আচ্ছা, খোলাটা এত টাফ কেন? আসলে টাফ হচ্ছে আমি এক হাত দিয়ে খুলতেছি যে, এর জন্য। এই যে এইটা হচ্ছে চিকেন বটি। চিকেন বটির কিন্তু কোয়ান্টিটি খারাপ দেয় নাই একটা হিসাবে, হ্যাঁ, বিফের থেকে তুলনায় ভালোই আছে। আর টেস্টটা খেয়ে আপনাদেরকে বলছি, পরোটাটা বের করি।
আচ্ছা, এই
ইস, অনেক গ্রিজি কিন্তু পরোটা, অনেক তেল, উপস, এবং সুপার লার্জ সাইজ। ও হচ্ছে যে পরোটার আকৃতি অনেক বড়, বেশ বড় পরোটা, আর অনেক গ্রিজি, হাতে তেল লেগে গেছে একদম। এই যে দেখেন পরোটার সাইজ কি, বেশ বড় কিন্তু। আচ্ছা, আমি সসটা বের করি। এটা তেলটা কিন্তু ভালো না, এত তেল খাওয়া, এটা আমি I am scared. এটা উচিত যে তেলটা একটু শুষে নেওয়া। আমি দেখি পরে একটা কিচেন টাওয়াল দিয়ে এটা চাপ দিয়ে তেলটা নিয়ে নেওয়ার চেষ্টা করব। আর এই সসটা স্টারে দেয়, আমি সবসময় দেখছি এটা শসার সাথে ওরা I think yogurt দিয়ে বানায়, বেশ টেস্টি কিন্তু এটা, হ্যাঁ বেশ টেস্টি লাগে যখন স্টারে আগে খাইছি। তো I think yeah same sauce, টেস্টটা বোঝা যাবে খেলে, বেশ জোস। আচ্ছা, কোনটা আগে ট্রাই করব? বিফ বটিটাই ট্রাই করি। হ্যাঁ, তো আমি যেটা করব, বাসায় আয়োজন করার একটা কষ্ট আছে, কষ্টটা হচ্ছে বাসায় এগুলো নিয়ে বসতে হয়। হ্যাঁ, এই হচ্ছে বিফ বটির চেহারা। হ্যাঁ, কাছ থেকে দেখাই। আচ্ছা, ওকে, এগুলো তো আপনি দুইটা বিফ বটি যদি দেন, সেখানে আপনার এখানে আসতেছে কয় পিস, এটাও বলে দিচ্ছি আপনাদেরকে। আসতেছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14টা, মানে এক একটা শিকে মনে হয় 7টা করে থাকে। Not bad price হিসাবে, প্রাইস 160 টাকা, 160। আর পরোটা 35 টাকা করে নিছে। আর এটাও, এটা মনে হয় 140 বা 130 এরকম ছিল চিকেন বটিটা। তো দেখি আমি বিফ বটিটা এবার ট্রাই করবো, মুখে দিব। তেলটা সরানো হলো না, তেল অলরেডি দেখা গেছে যে অনেকটা ডিসলভ হয়ে গেছে, দেখেন এখন খুব একটা বোঝা যাচ্ছে না। বাট আপনারা কিন্তু পেপার টাওয়াল দিয়ে বা কিছু দিয়ে এটা নিয়ে নেবেন। নিলাম বিফ বটি, আমি একটু করে এইখান থেকে ওই রায়তাটা নিছি। আর বিসমিল্লাহ। টেস্টটা একটু বোঝার চেষ্টা করতেছি, মজা, জাস্ট লাইক Sheekh Kabab যেটা থাকে ওরকমই, এবং টেস্ট কিন্তু অনেকের থেকে বেটার। বাট একটু ঠান্ডা হয়ে গেছে আস্তে আস্তে। আমি অর্ডার করছিলাম স্টার এলিফ্যান্ট রোড থেকে, কারণ মোটামুটি আমার বাসা থেকে কাছে হতো ধানমন্ডিটাই। ধানমন্ডিতে দেখলাম যে বটিটা ছিল না, এর জন্য স্টার এলিফ্যান্ট রোড থেকে অর্ডার করছিলাম। এবার একটু শসা দিয়ে নিলাম সাথে। বেশ ডেলিশিয়াস, আস্ত মাংস কিন্তু, পিসটা কিন্তু পুরোই solid. So it's a good buy. Chicken একটা নেই, চিকেনটা টেস্টটা দেখাই। চিকেন বটিটাও কিন্তু এই আস্ত সলিড পিস। I think এটা বেস্ট মিট থেকে আসছে।
ওকে।
চিকেন হোয়াইট মিট, এটা একটা নিয়ে দেখি আমি টেস্টটা কেমন। একটু শসা নেই, বিসমিল্লাহ।
আসলে খুব অবাক করার ব্যাপার হচ্ছে টেস্ট কিন্তু অনেকটাই সেম, because স্পাইসগুলো মনে হয় সেম, একই রকম স্পাইস দিয়ে করা, শুধু টেক্সচারের ডিফারেন্সটা পাবেন খাওয়ার সময় চিকেন আর বিফের, তো বোথ ওয়ার্কস। যাই হোক, এখন খিদা লাগছে, কালকে এত ঘোরাঘুরি দেখালাম, এর জন্য একটু খাওয়া দাওয়া করলাম, আপনাদের সাথে শেয়ার করলাম কাবাবের অ্যাকচুয়ালি ফিডব্যাক, যেটা আমি কয়েকদিন ধরে ট্রাই করতেছি বিভিন্ন খাবারের দোকানে গিয়ে। তো স্টার কিন্তু ভালো লাগছে, ট্রাই করে দেখতে পারেন স্টারটা। ওকে, তো আপনারা সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, টাটা।